এবার বড় সুখবর পেয়েছেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সোমবার আদালতে ট্রাম্পের বিরুদ্ধে থাকা একাধিক মামলা থেকে তাকে আংশিক দায়মুক্তি দেওয়া হয়েছে। এর মধ্যে আছে দু হাজার বিশ সালে নির্বাচনের ফল পরিবর্তনের উদ্যোগ নেওয়ার অভিযোগ সহ আরও কয়েকটি অভিযোগ। এ খবর দিয়েছে সিএনএন। ধারণা করা হচ্ছে, এই দায়মুক্তির কারণে আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনের আগে এসব মামলার চূড়ান্ত রায় প্রকাশ আর হচ্ছে না। এর আগে প্রথম সাবেক মার্কিন প্রেসিডেন্ট হিসেবে ফৌজদারি মামলায় অভিযুক্ত হয়েছিলেন ট্রাম্প। সেই সময় থেকেই বিশ্লেষকরা বলছিলেন, আইনি ঝামেলায় ট্রাম্পের নির্বাচনী প্রচারণা বিঘ্নিত হতে পারে, পড়তে পারে নেতিবাচক প্রভাব। তবে গতকালের রায়ে ট্রাম্প সমর্থকদের এসব উদ্বেগ অনেকাংশেই কমেছে বলে ভাবছেন বিশ্লেষকরা। তারা একে ট্রাম্পের জন্য বড় জয় বলে আখ্যায়িত করেছেন। এখন নভেম্বরে নির্বাচনের আগে ট্রাম্পকে বিচলিত করার মতো তেমন কোনো আইনি বাধা আর থাকছে না। আদালত জানায়, প্রেসিডেন্ট পদে থাকাকালীন সময় ট্রাম্প মার্কিন সংবিধানের আওতায় যেসব উদ্যোগ নিয়েছিলেন সেগুলোর ক্ষেত্রে তিনি দায়মুক্তি পাবেন। তবে ব্যক্তিগত কর্মকাণ্ডের জন্য দায়মুক্তি পাবেন না ট্রাম্প। ইতোমধ্যে তার বিরুদ্ধে পর্ন তারকা স্টর্মি ড্যানিয়েলসের মুখ বন্ধ রাখতে ঘুষ দেওয়ার অভিযোগ নিউ ইয়র্কের একটি আদালতে প্রমাণ হয়েছে। আগামী এগারো জুলাই এই অভিযোগের সাজা ঘোষণা করা হবে।